বেকারত্ব খুব ভয়ানক একটি শব্দ। এই বেকারত্ব তোমাকে দেখাবে পরিচিত মানুষের এক অপরিচিত রূপ। বেকারত্ব যেন প্রিয় মানুষদের হারানোর এক উৎসব। বেকারত্ব শব্দটি যুক্ত হলে তুমি আর কারো প্রিয় নও। পৃথিবীর সব থেকে ভয়ানক একটা সময় যখন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে বেকার হয়। একটা কথা কি জানেন, কেউ বুঝতে চেষ্টা করে না, বেকারত্বের বোঝা নিয়ে ঘুরে বেড়ানো ছেলেটাও একদিন হয়তো প্রতিষ্ঠিত হবে। ভালো একটা চাকরি কিংবা ভালো একটা সময় হয়তো তারও আসবে, কিন্তু এই ভালো সময়টা কি আদৌ তার জন্য ভালো হবে? পরিবার, সমাজ এবং সময় হয়তো তার জন্য খুব আপন হবে। আর এই ছেলেটা সব কিছুই তো হারিয়ে ফেলেছিল সফলতা পাওয়ার আগে। ভয়ঙ্কর এই সমাজ, ভয়ঙ্কর এই দিনগুলো হয়তো সফলতা পাবার পরে মনের মধ্যে জেগে উঠবে। কি সময় পার করে আসছি পিছনে, এক একটা মানুষের হাজার হাজারটা রূপ দেখতে হয়েছে আমাকে। হ্যাঁ, এই সময়টাই একটা বেকারত্বের ভয়ঙ্কর সময়। তাই সবাইকে বলবো সফলতার পিছনে ছুটুন এবং নিজেকে সফল প্রতিষ্ঠিত করে তুলুন। ধন্যবাদ সবাইকে।